সেতারা দেখো কাটা হচ্ছে। আর কোথায় করলা?
এই বেল গাছের ফাঁকা ফাঁকা দিয়ে আছে দেখো, ওই যে
এই যে আরেকটা,
দাঁড়াও, ছোট হলে নিও না।
একটা, এই যে একটা, হুম, এগুলো নিতে হবে।
এই যে কি
মাশাআল্লাহ, এটা সাইজ দেখছো,
হ্যাঁ দেখি আর আছে নাকি করলা কোথায়।
এটা মনে হয় পাইকে গেছে।
এখানে একটা, ও দেখো বাবা কাটা আছে। এই করলা কয়টা হইলো বাবা?
এই দেখো, এক দুই তিন চার, চারটা।
ও দেখো তো, খুঁজে দেখো তো আর আছে নাকি।
এই আমরা এই করব।
এটা এখনো বড় হয়নি করলা।
দাদাকে নিয়ে এসো, দাদা দেখলে বলতে পারবে, দাদাকে একদিন নিয়ে এসো, দাদা দেখে বলতে পারবে।
এটা একটা ছোট্ট একটা ড্রামে মাচা করে দেওয়া। আর কিছু গাছ উঠে গেছে হচ্ছে বেলে, বেল গাছে। এখানে আরো আছে অবশ্য ছোট ছোট, এখানে একটা দেখতে পাচ্ছি। আর করলা গাছের কিছু অংশ চলে গেছে মেহেদি গাছে, এখানেও একটা দেখতে পাচ্ছি। মাশাআল্লাহ বড় হয়েছে। সব সময় তো বেকিং করতে দেখাই, আজকে ভাবলাম রান্না করে দেখাই। করলা ছাদের, এটাকে এখন কাটবো। যদিও আমি কাটি না তরকারি, সবসময় আমাদের বাসার সেতারা কাটে, সেতারাকে দেখাই আপনার। এই যে ওই কাটে সব সময় তরকারি, সুন্দর কাটে হচ্ছে সেতারা।
আমার তো মা।
আমি তেমন একটা কাটি না, আজকে একটু ট্রাই করতেছি। সেতারা দেখো কাটা হচ্ছে,
হ্যাঁ,
চিকন হচ্ছে,
ঠিক আছে।
এভাবেই হবে।
এটা আবার চার ভাগ করতে হইব।
ও এটাকে চার ভাগ কেটে ফেলে।
তুমি দুই ভাগ করো।
ও ও আমাকে আবার একটু লেবুর শরবত বানাই দিছে, বললো কাটাকাটির আগে একটু গলা ভিজায় নেন। সেতারা লেবুর শরবতে চিনি কম দিলি, আর একটু লাগবে আমার।
হাত কাটবে তো।
আমার ছোট জন এসে বলছে হাত কাটবে। এখন দিব করলাটা আর আলু, এটা আর অনেক ভাজা ভাজা হবে। ভাজিটা হয়ে গিয়েছে।